আসসালামু আলাইকুম। দেখেন আমাদের এখানে কত সুন্দর কাটিং হচ্ছে, ওয়ান পয়েন্ট ফাইভ দুই সাইড মিরর শিট, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং দিয়ে কাটিং হচ্ছে। দুই সাইডে কোনো সাইডে কোনো বাবরি নেই। আমাদের এখানে আপনার এমএস শিট ষোলো মিলি পর্যন্ত কাটতে পারবেন। এমএস শিট কাটা যাবে, এস এস কাটা যাবে হলো যে এইট মিলি পর্যন্ত। আপনার যে কোনো কাটিং, যে কোনো কাটিংয়ের জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা একশো পার্সেন্ট ফিনিশিং দিয়ে আপনার কাটিংটা করে দিতে পারবো। দেখেন একশো পার্সেন্ট ফিনিশিংয়ের কাটিং চলতেছে আল্লাহর রহমতে। এছাড়াও আপনি আমাদের থেকে পাবেন এসএস লেটার, বাটা লেটার, সকল প্রকার সাইনবোর্ডের কাজ আমরা করে থাকি। আমাদের সাইনবোর্ডের আপনার যত প্রকার লেটার কাজ করে আমি ইনশাল্লাহ আমরা করে থাকি। তাছাড়াও এই যে এমএস এর গেট, তারপরে যে এমএস এর কাটিং যেগুলো, এস এস গেট, সকল প্রকার গেটের জন্য যে লেখার ছবিগুলো দেখেন, যত প্রকারের কাজ আছে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে আমাদের কাজগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনার যে কোনো প্রয়োজনে, আপনার যে কোনো কাজে ইনশাল্লাহ আমাদের থেকে আপনি পরামর্শ নিতে পারেন। আমরা আপনার কাজগুলো সুন্দর একশো পার্সেন্ট ফিনিশিং দিয়ে করে থাকি ইনশাল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।